আমার বাবা বাঁচতে চাইছে। আমার বাবা কয় আম্মু, আমার বাবা বলছে কি আম্মু গো রাত্রে তুমি থাকবে না আমার কাছে হাসপাতালে, আমি থাকবো না। আমি বলছি কি হ্যাঁ বাবা থাকবো, আমি থাকবো, যে কোনো কিছু বিনিময় হোক আমি তোমার কাছে থাকবো।
মায়ের সঙ্গে শেষ কথা এমনটাই ছিল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আবদুল্লাহ সামিমের। এখন বাবার কবরের পাশেই ঠাঁই হলো শিশুটির। বিমান বিধ্বস্তের ঘটনায় মাইলস্টোন স্কুলের শিক্ষার্থী সামিম প্রাণ হারায়। অশ্রুসিক্ত নয়নে তাকে শেষ বিদায় জানান পরিবারের সদস্যরা।
আপনার ছেলে বিমান দুর্ঘটনায় আহত হয়েছে, আপনি তাড়াতাড়ি আসেন। আমি বাদে গেছি, দৌড়ায় গেছি, এই ঢাকা মেডিকেল নিতে নিতে আমার বাবা চিল্লাইছে আর কইছে আম্মু কতক্ষণ লাগবো ভাইয়া, কতক্ষণ লাগবো আর ভাইয়া এত দূরে হাসপাতাল কেন ভাইয়া, এত দূরে হাসপাতাল হইলে তো মানুষ মারা যাবে নিতে নিতে। কইছে আমার একটু পানি দাও আম্মু, আমার পানি দিলে আমি নিঃশ্বাস নিতে পারি। আর ডাক্তার দেয় না দিতে, ডাক্তার বলে কি পানি দিলে সমস্যা হইবে, পানি দিলে সমস্যা হইবে।
একুশ জুলাই সোমবার বিমান দুর্ঘটনায় দগ্ধ সামিমকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়। রাত সাড়ে দশটার দিকে তাকে মৃত ঘোষণা করা হয়। এরপর মঙ্গলবার সকালে স্বজনরা তার মরদেহ গ্রামের বাড়ি শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার ডিএম খালিতে নিয়ে আসেন।
বাবার ছবি নিয়ে গেছে, কারো মা আইডি কার্ড নিয়ে গেছে এক একজনের বাচ্চাদের খুঁজতে, কিন্তু আমাদের ভাগ্নার কাছেও আমরা যেতে পারিনি। সর্বশেষ মাইকটা ঘোষণা করা হলো রাত এগারোটায় যে স্বামী আর নেই। আমার ভাগ্না আসলে একেবারে আমাদের এই ফ্যামিলির ভিতরে এবং এই মাঝি বাড়ির ভিতরে আমার ভাগ্না একটা অন্যরকম ছিল। আপনারা হয়তো ছবি দেখলে তাহলে বুঝতে পারবেন, এবং খুব ট্যালেন্ট এবং সবাই তাকে খুব আদর করতো।
তিন বছর আগে মায়ের সঙ্গে সৌদি থেকে দেশে ফিরে আসে শিশুটি। তখনও তার বাবা আজাদ ব্যবসার কাজে সৌদিতে থেকে যান। গত বছর ডিসেম্বর মাসে অসুস্থ হয়ে তিনি সৌদি আরবে মারা যান।
দুঃখের বিষয় হচ্ছে গত ডিসেম্বর মাসে আমার ভগ্নিপতি মারা যায় সৌদি আরবে। দীর্ঘ প্রসেসিংয়ের পরে আমরা দুই মাস পর সেই লাশ পাই, সেই লাশ দাফন করেছি। আজকে সেই ভগ্নিপতির পাশেই আমার ভাইটাকে দাফন করা হলো।
চলতি বছর জানুয়ারিতে মাইলস্টোন স্কুলের ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয় সামিম। সোমবার স্কুলের উদ্দেশ্যে বের হয়ে আর ঘরে ফেরা হলো না তার। এ ঘটনা কিভাবে মেনে নেবেন সামিমের মা, বোন ও স্বজনেরা?